গরু তো লিয়ার লোক নাই রে আল্লাহ, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, গরু লিয়ার লোক নাই রে আল্লাহ রে আল্লাহ, লোক নাই রে আল্লাহ।
এদিকে গরু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 1,02,000-এ দুটো গরু দিয়ে দিল আমাদের সুখচান ভাই।
কিসে
কি এটা 90?
যেটা 100-এ থাওয়া হয়েছে, ও উনিকে 100 কয়া দিছি, তারপরে উনি লাগি ডিসকাউন্ট 2000 টাকা দিছি, তাহলে আর কি করতে পারি কোন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
90 ছিল
তাই আর হবে না, দিতে পারবেন না।
ম্যাক্সিমাম, আর দিতে পারতাম না।
আরে না দিতে পারলে তাহলে আর কি বলি আর কি। আপনি একটু কমিয়ে দেন আর একটু,
আরে ডিসকাউন্ট দিয়েছি 2000।
2000, আরো কিছু ডিসকাউন্ট দেন, আর একটু দেন, আর একটু দেন।
হ্যাঁ, আর কইব না। হ্যাঁ,
আর বাইকটা হয়ে যাক।
কি গরু বলেন বলেন বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ।
আমি আর একটু লাস্ট বলি, শুনেন, লাস্ট বলবো, রিপন ভাই আছে বলে, হ্যাঁ, না বললে চলে যাব। 92 লাস্ট।
কোনটা 92?
আটটার ব্যাপারে তো কথা বলতেছি।
দরকার গরু এইখানে কুরবানি দিব, সব খাবি দিব, এটা তাও 92 বেচবো না এটা।
আরে ভাই থাকেন, আমি গত দুই সুখচান ভাইকে খোঁজ করে আসছি, তাও হইল না।
আরে 95 দেন গাদান। 92 কোরবানি আপনি দিবেন, এরকম করে কতগুলো গরু কোরবানি দিবেন আপনি?
দরকার খাবি দিব দেশের লোককে, এখানকার লোককে সব।
দেশের লোক, ওরে বাবা রে, সুখচান ভাই সব গরুরে খাওয়াই দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা বলেন এটা কত?
দাম তাহলে 55, একদম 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 বাংলার মাটি 27।
100। হ্যাঁ একদম একদম। না না না, এটা এটা হয় না, 127 হয় নাই। কমান কমান।
রাজা বাবু এটা
এ ভাই এটা আমার পছন্দ হয়েছে ভাই, আমার বাহ ভরাট আছে ভাই।
লিয়ে যান, লিয়ে যান।
কন কত?
55, 155।
খালি 55। এই গরু এত দাম চাইলে হবে? কমায় বলে, গরু নেওয়ার লোক নাই, খেলা শুরু হয়ে গেছে, ব্যাপারীরা চোখের পানি দিয়ে হচ্ছে তুরাগ নদী ভেসে যাচ্ছে, ব্যাপারীদের চোখের পানি।
তাহলে কি করবো আমি?
কমায় দেন।
গরু পাথরে কান দিয়ে তাহলে।
কান্দেন কান্দেন, দেখি পা ধরেন
ওরে গরু রে আল্লাহ রে, গরু তো লিয়ার লোক নাই রে আল্লাহ, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, গরু লিয়ার লোক নাই রে আল্লাহ রে আল্লাহ, লোক নাই রে আল্লাহ, ওরে হ্যাঁ, ওরে আল্লাহ রে।
এদিকে গরু। সুখচান ভাইয়ের গরু নেওয়ার লোক না। কি হলো?
একদম 40।
40। এই গরু নেওয়ার লোক নেওয়ার দাম বাড়লো।
হ্যাঁ, একদম 40।
আচ্ছা 40। এরপরে এটা এটা কত দেবেন?
42 দাম চাওয়া, বুঝছেন?
42।
একদম 32।
হ্যাঁ 32।
এক, আচ্ছা 30 30 30।
আর একটু কমা, শেষ সময়। 30 30 30।
এই যে এই যে এই যে, একদম 65, একদম একদম 38, একদম একবারে 15, একদম 5, একদম 30 32, একদম 6।
কত? হ্যাঁ 65। বেচা কেনা বলেন। 38। আর একদম 15, একদম 5। হ্যাঁ 6। শেষ।
শেষ।
বলেন কেমন বাজার, কেমন কেমন কি হচ্ছে?
ও ভাই, তোমরা যদি আমার 7টা গরু আছে ভাই, যদি তোমার পছন্দ হয় তাহলে তোমরা গরু নিয়ে যাও ভাই।
হ্যাঁ
ও ভাই, আর গরু আনবো না ভাই, ও ভাই আর গরু আনবো না ভাই, তোমরা 6টা 7টা গরু আছে।
আজকে এই শার্টটা বিক্রি কোনটা?
হ্যাঁ, আর আনবো না।
এটা কোনটা ভাই?
এটা কোনটা কত বলছেন বলেন? হয়ে গেল এটা না, এটা 5 বলছেন নাকি?
কোনটা কাকে? আপনাকে চাইছে 15, লাস্টে কি গেছে জানেন?
হ্যাঁ
ক্যামেরা সারা বিশ্ব সারা বাংলাদেশ দেখছে, ওইটাই দাম 6 আর 5,
হ্যাঁ, এটা 6, এটা 5।
এটা 5। হ্যাঁ
কিছু মুরব্বী। হ্যাঁ কত? এ ভাই হয়ে গেছে 1।
6 6
এ ভাই টাকা দেন। আর কিছু দেন, আর কিছু নেন
6। কত দিবেন?
না না না,
না, কিছু দেন, কিছু দিবেন না ভাই?
কোনটা? 1.15 নিচে বেচবো না এটা ওই লোকের কাছে।
কিছু দেন, একেবারে তো এক জায়গায় থাকলে হয় না, একেবারে 100 বলছেন, অল্প কিছু না দিলে ও তো দিতে চাচ্ছে না।
একটু সমাধান করে এলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাইও কিছু ছাড় দিব, সুখচান ভাইও কিছু ছাড় দিব।
পরে এক বলে দিচ্ছেন,
106 106 106 106 106
অল্প অল্প কিছু দেন। আচ্ছা আচ্ছা, না হলে তো নাই। 106।
106
কিছু কমাবেন না?
106
পাশে পাশে পাশে
কিছু কমাবেন না?
106
80,000,
135
70,000,
160
জোড়া 160। আলহামদুলিল্লাহ।
320।
ওরে সুলতান ভাই, এ তো কঠিন খেলা দিচ্ছে দেখি আজকে।
খেলা হবে, খেলা হবে, খেলা তো দুইটি পথ
খেলা হবে, হবে এই তো আজকে আর কাল।
হয়। আপনি দিবেন একটা গোল, আর না আমি একটা দিব গোল, দুইটাই খেল।
হ্যাঁ, ব্যাপারীরা কান্না শুরু করছে বাইরের দিকে, একটু পরে ভিতরেও শুরু করবে।
কিসের ব্যাপারে আর কি হয়েছে জানেন?
হ্যাঁ,
ঘুমায় গরুর দাম বেচবো না, খেলবো সানরাতে।
কি করবে?
হয় সম্বন্ধে 250, না এই সম্বন্ধে 150।
খেলা এবার ভাই হারিয়ে যাবেন আপনি, পারবেন না, পারবেন না।
কোনটা? আরে আমার বর বুঝেন,
একে ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কি বলতে চান কোন তো? গরু আছে 7টা, গরুকে আমি মাগনা টাকা আনছি, আমি কি চোখ বাড়ি থাইছি? হ্যাঁ, গরু ইনি কষাই দামে আনছি। প্রত্যেকটা গরু 7 করে 14,000 লস হবো, না 20,000 লস হবো, এর বেশি লস হবো না।
ওরে বাবা রে, এই 7টায় শেষ আপনার, আর আনবেন না?
হ্যাঁ, আর আনবো না তো, আনবো না তো।
ওরে বাবা, এই জন্য তো সুখচান ভাই আর দামে ছাড়তে চাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি 7টা হয়ে গেলে শেষ।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আর নাম্বার না দিই, দিয়ে দিব, মানে ঈদের দিনে যাতে ফোন দেয় সবাই।
না নাম্বার দিয়ে দেন। হ্যাঁ, আর এদের পরে দিন গরু আসবা দরকার হয়।
ওরে বাবা রে, বলেন।
017 40 76 40 লাস্টে কোনাতে 50।
07 40 76 40 50। ঠিক আছে, আমরা চেষ্টা করছিলাম, ওই যে মুরব্বী দাম বলছিল, দিবেন আরেকবার লাস্ট।
শুনেন কোনটা?
আমরা এক এক দিব, আরেক বাড়াবো দেখেন।
6 6 6।
এ বাবা,
6 6 6 6 লাগবে।
আরে ওটা তো আপনি চাইছেন মুরব্বী আসেন।
এই এইদিকে আসেন, আপনি আসেন।
আমি আর অবস্থা নাই।
না না, আসেন এমনি, ও কি কয়?
কোন আপনি কইছেন একটা দুইটা এ তিনটা, কোন বারবার খাও খাও খাও, চলবো
হ্যাঁ হ্যাঁ,
তিন।
চলবো চলবো চলবো, আলহামদুলিল্লাহ।
চলবো চলবো ভাই, নাই,
না
হ্যাঁ
তিন তিন ধরছে।
তিন তিন ধরা যাবে না, তিন ধরা যাবে না, আরো কমাইতে হবে।
আরো কমাইতে হবে।
ঠিক আছে, আমরা চাই যে ঈদের আগের দিনে এই ক্রেতা ভাইয়েরা একটা গরু আপনার কাছ থেকে নিয়ে যাক, কোরবানি করে আপনার নাম বলবে যে সুখচান ভাইয়ের গরু কোরবানি দিছে।
দুইটা ছাড়েন।
আচ্ছা হয়েছে হয়েছে,
দুই ধরছে, দুই ধরছে,
ভাই মুরব্বী দুই ধরছে,
দুই ধরছে।
তাহলে আর অর্ধেক করে দেন, অর্ধেক করে দেন,
দু তারিখ ছয় দিল দিল দিল
অর্ধেক করে দেন।
দেন 2000 টাকা দেন, কি আছে
দু ছয় বেচবো না।
এই দিছে দিছে দিছে,
টাকা দে আগে
দে
দেন 2000 দেন, 2000 দেন।
হইছে হইছে। এই টাকা দেন।
টাকা দেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমরা সুখচান ভাই সাত গরুতে এসে সে পেনাল্টি খেলতেছে, কিন্তু এখন মেসির মতো পেনাল্টিতে গোল করলো।
সাত গরু থাকলো কত? ছয়টা। হ্যাঁ।
ছয় থেকে কিন্তু 2000-এ, মানে আরেক ভাই বলছে যে হামজার মতোই কিন্তু করলো। কই?
কর্নারে শট দিয়ে দিছে।